ভারতীয় ট্যুরিস্ট ভিসা বন্ধের কারণে দুদেশের সীমান্ত দিয়ে বেড়েছে মানব পাচার। এর ফলে কঠোর নজরদারি বাড়িয়েছে দুটি দেশের বিজিবি ও বিএসএফ। বিভিন্ন সীমান্ত এলাকা থেকে আটক হয়েছে নারী, শিশু সহ বিভিন্ন মামলার আসামি। এসব বিষয়ে বিস্তারিত দেখুন ভয়েস অফ ক্যালকাটায়। চলুন আলোকচিত্র দেখে আসি, শুনে আসি বিস্তারিত সহ বিভিন্ন বিষয়ে সবার আগে সব প্রতিবেদনটি দেখুন ভয়েস অফ ক্যালকাটায়। কি বলছেন বিজিবি, জানাচ্ছেন সূত্র, এসব বিষয়ে বিস্তারিত জানাবো, দেখাবো ও শোনাবো। ভারতে পাচারকারী সম্প্রতি বেনাপোলের শেখারপুর সীমান্ত থেকে করেছে বিজিবি সদস্যরা। যশোরের বেনাপোল শেখারপুর সীমান্ত দিয়ে ভারতে পালানোর চেষ্টাকালে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। আটককৃত কিরণের বিরুদ্ধে মামলা রয়েছে বলে জানান বিজিবির উপ অধিনায়ক ফাহিম ফারজিন। এসব বিষয়ে এই বিষয়টি নিশ্চিত করেছেন তিনি। যশোর বিজিবি 49 বিজিবি ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সাইফুল্লাহ সিদ্দিকী জানান, মঙ্গলবার ভোরে অবৈধভাবে ভারতে প্রবেশের চেষ্টাকালে শেখরপুর বিআরপি সীমান্ত এলাকা থেকে আটক করা হয় তাকে। থেকে ভারতে অনুপ্রবেশের চেষ্টা করছিল কিরণ, এমনটি জানিয়েছেন বিজিবি কর্মকর্তা। বিজিবি কর্মকর্তা আরো জানান, আটককৃত ব্যক্তিকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গেছে, স্থানীয় মানব পাচারকারী গ্রামের নুর নবী 1 লাখ টাকার বিনিময়ে ভারতে পাচার করছিল তাকে। আটককৃত আসামির বিরুদ্ধে মামলা রয়েছে বলে জানিয়েছেন ওই বিজিবি কর্মকর্তা। আটককৃত ব্যক্তির বিরুদ্ধে মামলা দায়েরের মাধ্যমে শার্শা থানায় হস্তান্তর করা হয়েছে বলে জানান বিজিবি। বিজিবি কর্মকর্তা আরো জানান, দীর্ঘদিন যাবৎ অবৈধ পথে অবৈধভাবে সীমান্তে পারাপার, অনুপ্রবেশ ও মানব পাচারের প্রতিরোধে সীমান্ত এলাকায় বিজিবির টহল এবং নজরদারি বাড়ানো হয়েছে। বিশেষ পরিকল্পনা অনুযায়ী গোয়েন্দা তৎপরতা এবং অভিযান জোরদার করা হয়েছে বলে জানিয়েছেন যশোর 49 বিজিবির অধিনায়ক। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে, আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এবং সীমান্তে নারী শিশু পাচার সহ সব ধরনের পাচার বন্ধ হোক, এমনটি জানিয়েছেন সীমান্তের এলাকার মানুষরা, সচেতন নাগরিকেরা। আর আমাদের চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন এখনই করে নেবেন সাবস্ক্রাইব। দেশ বিদেশের সব খবর জানতে, দেখতে, শুনতে, শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ, ভ্রমণ, বাণিজ্য ও বিনোদন সহ বিভিন্ন বিষয়ে সবার আগে সব প্রতিবেদনটি দেখুন ভয়েস অফ ক্যালকাটায়।